হ্যালো ভিউয়ার্স, MRB চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে মাউস দিয়ে মোবাইলে কাজ করবেন। আর মাউস দিয়ে মোবাইলে কাজ করতে হলে আপনাদেরকে কোনো সফটওয়্যার ইউজ করতে হবে না, কিছু কিছু নির্দিষ্ট সেটে কাজ করা যায়, তার জন্য আপনাকে উচিত আপনি টেস্ট করে দেখতে পারেন। তো দেখুন, মাউস দিয়ে কাজ করতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনার মাউসের সাথে একটি HDMI কেবল লাগিয়ে নিন। কেবলটি লাগিয়ে আপনার ফোনের সাথে যুক্ত করতে হবে। ফোনের সাথে যুক্ত করলাম। দেখেন বন্ধুরা, আমার ফোনে অলরেডি কার্সার পেয়ে গেছে এবং আপনার মাউসে লাইন পেয়ে গেছে। তো এখন আমরা কিভাবে মাউস দিয়ে কাজ করব দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কার্সার শো করছে। তো আমরা এখন এখান থেকে যে কোনো সফটওয়্যারে যেতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আমার ফেসবুকে ঢুকে দেখাই। এই যে আমি ইউটিউব ব্রাউজার থেকে ফেসবুকে ঢুকলাম। এই যে দেখেন, এখান থেকে আপনারা কিবোর্ড মাউস দিয়ে আপনারা কাজ করতে পারবেন। দেখেন, মাউস দিয়ে আপনারা সব কাজগুলো করতে পারবেন এখান থেকে। দেখেন, তো বন্ধুরা, কিছু কিছু সেটে আপনাদের নাও হতে পারে মাউস দিয়ে কাজটা। তো আপনারা আপনাদের সেটগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এর জন্য আলাদা আপনাদের মাউসের প্রয়োজন হবে না, কম্পিউটারের মাউস দিয়েই আপনারা ইউজ করতে পারবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর পরবর্তীতে আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এর জন্য আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে আপনারা আমার ভিডিওগুলো পাইবেন না। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর প্লিজ আমার ভিডিওটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ।
এটা কাছে।